দর্শক, এখানে আপনারা তিন রুমের একতলা বাড়ির ডিজাইন দেখছেন। বাড়িটার ছাদ 850 স্কোয়ার ফিট। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ 7 লক্ষ টাকা। কিভাবে 7 লক্ষ টাকার বাজেটে স্ক্রিনের এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো আমরা করেছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সমস্ত বিষয়টি জেনে নিতে পারবেন। দর্শক, বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, একটি অসংখ্য বড়সড় ডাইনিং। এটা হলো বিল্ডিংয়ের আউটসাইড। এই সাইডে একটি বেলকনি করা হবে এবং বেলকনির যে দরজা সেটা দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করে টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যানটি আপনারা দেখবেন। বিল্ডিংয়ের পিছন সাইডের দৈর্ঘ্য আছে 31 ফিট এবং প্রস্থ আছে 26 ফিট। তো কিভাবে এই জায়গাতে আমরা এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি করেছি শর্ট কলম ফাউন্ডেশনের মাধ্যমে, আপনারা এই ভিডিওটি ভিজিট করে দেখুন। বাজেট কম থাকলে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন ও ইটের 5 ইঞ্চি গাঁথনি করে একতলা ভবন নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার বাড়ির 5 ইঞ্চি ওয়ালগুলো কখনোই ফাটবে না, আপনার বাড়ির ফাউন্ডেশনটি অনেক মজবুত হবে এবং টোটাল বিল্ডিংটাও দেখতে হবে খুবই অসাধারণ। দর্শক, আমরা যে নিয়মে একতলা বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করছি, আপনারা টোটাল কাজগুলো ফলো করতে পারেন। দর্শক, এই বাড়ির টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে ছাদের নিচে পর্যন্ত 10,000 এবং এই বাড়িটার বিম, লিন্টন ও ছাদ দিতে টোটাল রডের প্রয়োজন পড়বে 2400 কেজি। 7 লক্ষ টাকার বাজেটে মাটি ভরাটটাও কিন্তু এই বাজেটের মধ্যেই আছে। দর্শক, এটা হলো একটি বেডরুম। এই রুমের সাইজ 13 ফিট বাই 12 ফিট। 13 ফিট বাই 12 ফিট। এই রুম দিয়ে আসলেই দেখতে পাবেন মেন গেটের সামনে বড় একটি ডাইনিং। ডাইনিংয়ের বাম সাইডে আছে একটি কিচেন ও একটি টয়লেট এবং টয়লেটের গাঁথনির কাজগুলো করা হচ্ছে এবং মেন গেটটা হলো এই সাইডে। এখন বিল্ডিংয়ের পিছন সাইডে আছে দুইটা বেডরুম ও একটি সিঁড়ি রুম। এটা হলো বিল্ডিংয়ের সিঁড়ি রুম। সিঁড়ি রুমের জায়গা আছে 60 ফিট। দর্শক, সিঁড়ির জন্য রড ছেড়ে রাখা হয়েছে বিম ঢালাইয়ের সময় এবং এই 7 ফিট জায়গা থেকে 3.5 ফিট সিঁড়ি করা হবে এবং সিঁড়ির অপর সাইডে আছে একটি বেডরুম এবং তার এই সাইডে আছে দুইটা বেডরুম। দর্শক, কম জায়গাতে 12টি শর্ট কলমের মাধ্যমে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি করা হয়েছে। বেসগুলো কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে। বেসটি 14 ইঞ্চি ঢালাই করা হয়েছে এবং বেসের রড দেওয়া হয়েছে 12 মিলি, কলমের রড 16 মিলি 4 পিস এবং বিমের রড 16 মিলি 4 পিস। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। দর্শক, এই রুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানলা। 7 ফিট গাঁথনি করে দেওয়া হবে লিন্টন। বাড়িটার লিন্টন পর্যন্ত টোটাল রডের প্রয়োজন পড়বে 350 কেজি। ছাদ দিতে রডের প্রয়োজন পড়বে মোট 1000 কেজি। দর্শক, ছাদের নিচে কোনো বিম দেওয়া হবে না। 7 ফিট সিঁড়ির থেকে জায়গা থেকে 3 ফিট সিঁড়ি করা হবে। এটা হলো আরও একটি বেডরুম। দর্শক, সমস্ত জায়গাতে লিন্টন দেওয়া হলে 5 ইঞ্চি ওয়ালগুলো অনেক মজবুত হয়। ইটের ফাউন্ডেশন ছাড়া আপনারা এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে গ্রামের ভিতরে সুন্দর মানের একতলা ভবন নির্মাণ করতে পারেন। বাড়িটার ভিটা লেভেলে বিমটা দেওয়া হয়েছে। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। টোটাল ডাইনিংয়ের সাইজ পাবেন 12 ফিট বাই 16 ফিট, খুব বড় সড়ো, 12 ফিট বাই 14 ফিট, খুব বড় সড়ো ডাইনিং। দর্শক, এটা হলো বিল্ডিংয়ের কিচেন। কিচেনের সাইজ আছে 7 ফিট বাই 9 ফিট এবং টয়লেটটা একটু বড়। এটা হলো কমন টয়লেট, কোনো অ্যাটাচ টয়লেট এই বাড়িটার ভিতরে রাখা হয় নাই। দর্শক, এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে এই বাড়িটার যতটুকু কাজ দেখলেন, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের বাজেটের প্রয়োজন পড়বে মোট 11 লক্ষ টাকা। দর্শক, দুইতলা ফাউন্ডেশন করে এই বাড়িটা নির্মাণ করলে 12টি কলমের প্রয়োজন পড়বে এবং ছাদ দিতে খরচ যাবে মিনিমাম 13 লক্ষ টাকা এবং 2 লক্ষ টাকা সেভ করা হয়েছে এই বাড়িটার।